হাতি ও মানুষের সংঘাত এড়াতে এবং হাতির দ্বারা ফসল ও ঘরবাড়ির ক্ষয়ক্ষতি রোধ করাতে এবার AI প্রযুক্তির ব্যবহার শুরু করলো মেদিনীপুর বনবিভাগ। এবার হাতির উপর নজরদারিতে রাতের আকাশে উঠবে AI প্রযুক্তিযুক্ত থার্মাল ড্রোন। এই থার্মাল ড্রোন হাতির শরীরে তাপমাত্রা দ্বারা লাইভ ছবি ক্যাপচার করবে, যার ফলে অতি সহজেই রাতের অন্ধকারে দেখা যাবে হাতির মুভমেন্ট থেকে শুরু করে অবস্থান। এর ফলে হাতির মুভমেন্ট দেখে সেই জায়গায় আগেভাগেই পৌঁছতে পারবে বনকর্মীরা এবং সতর্ক করতে পারবে এলাকাবাসীদের। একই সাথে গ্রামে ঢোকা থেকে আটকাতে পারবে হাতির দলকে, এমনটাই জানিয়েছেন মেদিনীপুর বিভাগীয় বনাধিকারিক দীপক এম। তিনি এই বিষয়ে কি জানিয়েছেন শোনাবো।
মূলত কি নিয়ে আজকে মূলত কি নিয়ে
তো বেসিক্যালি হাতি এখানে যে ম্যান এলিফ্যান্ট কনফ্লিক্ট যে আছে ওটা নিয়ন্ত্রণের জন্য আমি নতুন একটা থার্মাল ড্রোন নিচ্ছি। বেসিক্যালি হাতির মুভমেন্ট যেরকম রাত্রে তো বেশি হয়, তো আমি রাত্রেও নাইট ভিশন ক্যামেরা আছে, থার্মাল ক্যামেরা আছে, ওটা নিয়ে আমি আগে দেখতে পারবো হাতি কোথায় যাচ্ছে, তাকি যে গ্রামে আগার হাতি যাচ্ছে ওই গ্রামে আমি আগে আমার টিম পাঠিয়ে ওখানে সচেতন করতে পারবো, অ্যানাউন্সমেন্ট করতে পারবো। এরকম।
তো কতগুলো হাতি রয়েছে এই মুহূর্তে?
এই মুহূর্তে মেদিনীপুর ডিভিশনে লগভগ পঁয়ত্রিশ হাতি আছে, বাট এই এলাকাতে অ্যাপ্রক্সিমেটলি একশো হাতি, একশো আশি দিকে দুশো হাতি আছে।
কিন্তু ক্ষয়ক্ষতিটা কিরকম?
তো নিশ্চয়ই লাস্ট দু তিন বছর দিয়ে হিউম্যান ডেথ তো কম হচ্ছে, বাট একটা ডেথ হয় তো ওটা তো নুকসান হয়েছে, একটা পরিবারে তো প্রবলেম হচ্ছে। আমার তো ধারণা আছে कोई হিউম্যান ডেথ না হওয়ার। ক্রপ কম্পেনসেশন যেরকম আছে ইমিডিয়েটলি আমি দিচ্ছি, আর ওটা কম করার জন্য গ্রাস ফডার প্লান্টেশন করেছি, ব্যাম্বু প্লান্টেশন করেছি, হাতির যে লোকাল স্পিসিস আছে ওটা প্লান্টেশন চলছে। যত হাতি জঙ্গলের ভিতরে থাকবে অত আমরা চেষ্টা করছি।
বাইরের রাজ্য থেকে কি হাতি প্রবেশ করছে আরো এরকম কিছু?
হ্যাঁ,
বাইরের রাজ্য থেকে কি কোনো হাতি প্রবেশ?
তো দেখুন, রাজ্য হচ্ছে হাতির জন্য তো অন্য রাজ্য কি, হাতি তো জঙ্গল আছে, জঙ্গল হাতি তো রাজ্য তো বাউন্ডারি তো কিছু নেই। তো বেসিক্যালি আমরা তো এখানে অনেক জঙ্গল আছে যে লাগোয়া আছে, কন্টিনিউয়াস জঙ্গল আছে, তো হাতি তো এখান থেকে ওখানে, ওখান থেকে এখানে হাতি যাতায়াত করে। তো হাতির জন্য তো कोई রাজ্য অন্য রাজ্য এরকম বলতে পারবো না।
বিভিন্ন জায়গায় হাতির উপরে অনেকে আতঙ্কিত করা হয়, সেই বিষয়ে কতটা সচেতন করা হবে?
আমার তো রেগুলারলি অ্যাওয়ারনেস জেনারেশন চলছে, জেএফএমসি মিটিং চলছে, তাকি লোককে বিশ্বাস করতে এটা করতে হবে। আমি আমি দাঁড়িয়ে আছে সঙ্গে, হাতির সঙ্গে ফরেস্ট ডিপার্টমেন্ট আছে, গভর্নমেন্ট অন্য বিভাগ আছে, লোগো অ্যাওয়ারনেস হচ্ছে। এই মুহূর্তে এইসব ধীরে ধীরে কম হয়েছে, আশা করবো আগে কিছু হবে না।
স্যার, গত বছরের তুলনায় এবছর কি হাতির সংখ্যা বেতের সংখ্যা কম?
হ্যাঁ, এই বছর কম হয়েছে।
কতগুলো হতে পারে?
এই বছরে মেদিনীপুর ডিভিশনে এখনই পর্যন্ত তিনটা ডেথ হয়েছে।
স্যার, আজকে দুটো ডেট হলো, একটা মেদিনীপুর নয়াবছর মেদিনীপুর, একটা কলাইকুণ্ডা।
হ্যাঁ,
তো
যারা মারা গেছে তাদের কি ক্ষতিপূরণের
ক্ষতিপূরণ মেদিনীপুরে তো অলরেডি আমি দেওয়া হয়ে গেছে। বাকি যে ওনার যে চাকরি আছে ওটা গভর্নমেন্ট রুলস যেরকম আছে ওইরকম দেখব।
স্যার, অনেকগুলো সমিলের ক্ষেত্রে দেখা যাচ্ছে যে বিভিন্ন সময় অভিযোগ আছে তাদের লাইসেন্স নেই, বেআইনিভাবে চালানো হচ্ছে। আপনারা কি কোনো অভিযান চালাচ্ছে?
লাইসেন্স ছাড়া তো সমিল চালাতে তো কানুন নিয়মে তো বিরুদ্ধ আছে। আমি এমনি তো রাইড করেছি, কিছু কিছু সমিল আমি অলরেডি সিজ করেছি, দু তিন সমিল। ইভেন আমি ইলেকট্রিসিটি ডিপার্টমেন্টকেও চিঠি লিখেছি এরকম যে কানেকশনস আছে ওটা বন্ধ করার জন্য।
কতগুলো ড্রোন ব্যবহার করা হচ্ছে?
থার্মাল ড্রোন একটা নতুন একটা নিয়েছে, এটা এটা ভালো কাজ হয়, আমাদের কিছু কনফ্লিক্ট মিটিগেশনের জন্য হেল্প হয়, তো নিশ্চয়ই আগে ফিউচারে তো বেশি ক্যামেরা নিতে পারে।
এতে কি আহ, মানে ধরা যাবে এই নতুন টেকনোলজি যে ড্রোনটা এনেছে তাতে কি মানে ইয়ে হবে, সুবিধাটা হবে?
বেসিক্যালি ওইটাই বলছি, রাত্রে আপনি একটা জায়গা থেকে পুরো এলাকা একবার স্ক্যান করতে পারে হাতি কোথায় যাচ্ছে কোথায় যাচ্ছে, তো তাকে আপনি আগে ও গ্রামে বলতে পারবে লোক হাতি আসছে, তো আমার টিম ওখানে জলদি চলে যাবে।
কোন কোন এলাকায় স্যার এটা চালানো হবে ড্রোনটা?
যেখানে হাতি আছে ওখানে চালাবে, মেদিনীপুরে চালানো যাবে, খড়গপুর চালানো যাবে, ঝাড়গ্রাম, যেখানে হাতি যাবে ওখানে ক্যামেরা যাবে।
এটা কতদিন ওয়াচ থাকবে?
এটা রোজ, এটা রোজ
আজ থেকে চালু হবে।
লাস্ট ওয়ান উইক দিকে চলছে। ঠিক আছে।
Thank you.